আমার Kanyashree কেটু জমা দিই, তারপরে তখন আমার বান্ধবীদের ইনকোয়ারি করা হয়ে গেছিলো, আমার হয়নি। তখন পঞ্চায়েতে যেয়ে বললাম শান্তানুরকে, উনি বললো কি কিছু টাকা লাগবে। তো আমরা বলছি কিসের টাকা লাগবে, এটা তো টাকা লাগে না। না, বিয়ে হয়নি, বিয়ে হয়নি আমার, এখনও আমি রানিং ছাত্রী আছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কতটা চোর দুর্নীতিবাজ সেটা তো আপনারা এতদিনে জেনেই গেছেন, কারণ স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বিডিও, এসডিও, ডিএমরা যেমন পারে টাকা ইনকাম করে নেয়, কিন্তু কাটমানি খাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের কর্তারা কতটা নিচে নামতে পারে, কতটা শয়তানি করতে পারে সেটা কি আপনারা জানেন? কাটমানি না পাওয়ায় একজন মেয়ের বিরুদ্ধে, ছাত্রীর বিরুদ্ধে, এবং সেই ছাত্রী আবার সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের, যে সম্প্রদায়ের তিরিশ শতাংশ ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় তিনবার পনেরো বছর এই রাজ্যে ক্ষমতায়, সেই একজন সংখ্যালঘু মহিলাকে, সংখ্যালঘু ছাত্রীকে কি তার বিরুদ্ধে শয়তানি করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, আপনারা ভাবতেও পারবেন না। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই যে আমার পেছনে মেয়েটিকে দেখছেন, একাদশ শ্রেণীর ছাত্রী, নাম সুলতানা পারভিন। কোথায় বাড়ি? Malda জেলার রতুয়া এক নম্বর ব্লকের চাঁদমণি দুই গ্রাম পঞ্চায়েতের বোমপাল গ্রামে এর বাড়ি। বাবার নাম রবিউল ইসলাম। কি অভিযোগ এই পরিবারের? এই পরিবারের অভিযোগ হচ্ছে এক থেকে দেড় বছর আগে যখন এই মেয়েটি ক্লাস টেনে উঠলো, তখন Kanyashree র ফর্ম ফিল আপ করেছিল। এদের ক্লাসের আরো অনেক মেয়ে করেছিল Kanyashree র ফর্ম ফিল আপ, কিন্তু যখন Kanyashree র টাকা গ্র্যান্টেড হলো, লিস্টে নাম উঠলো, তখন দেখা গেল এর যাবতীয় বন্ধুদের নাম উঠে গেছে, শুধু এই সুলতানা পারভিন এর নামটা ওঠেনি। তার আগেও একটা কাণ্ড হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের একজন কর্তা ব্যক্তি এই পরিবারের কাছ থেকে ওই কাটমানি চেয়েছিলেন যে ভাই Kanyashree তে লিস্টে তোমার নাম তুলে দেবো এবং তার জন্য আমাকে কাটমানি দিতে হবে। এই পরিবারটি দিতে পারেনি এবং তার ফল যে এরকম হবে তা ভাবতেও পারেনি। Kanyashree র লিস্টে নামই ওঠেনি, বাকিদের নাম উঠে গেছে, কিন্তু এই সুলতানা পারভিন এর নাম ওঠেনি। এখানেই কি গল্প শেষ? এখানে গল্প শেষ হলে আমি নিশ্চয়ই আপনাদের এই প্রতিবেদন দেখাতাম না। প্রথমে শুনি যে এই Kanyashree না পাওয়ার জন্য এই সুলতানা পারভিন চিঠি লিখেছেন সবাইকে, এসডিও, ডিএম, আইসি রতুয়া সবাইকে চিঠি দিয়েছেন অভিযোগ করে এই সুলতানা পারভিন। কি অভিযোগ তার, আপনারা একবার শুনে নিন।
ক্লাস টেনে যখন পড়াশোনা করি তখন আমার Kanyashree কেটু জমা দিই, তারপরে তখন আমার বান্ধবীদের ইনকোয়ারি করা হয়ে গেছিলো, আমার হয়নি। তখন পঞ্চায়েতে যেয়ে বললাম শান্তানুরকে, উনি বললো কি কিছু টাকা লাগবে। তো আমরা বলছি কিসের টাকা লাগবে, এটা তো টাকা লাগে না বলে আমরা কেড়ে ই করছি, যাচ্ছি ওর কাছে। দেড় বছর থেকে আমাকে এটা ওটা করে ঘোরাচ্ছে। কোনো সময় বলছে কি ব্লকে যা, ব্লকে যাচ্ছি, তাও বলছে এত পঞ্চায়েতে হয়ে যাবে তোমার ঠিক, এরকম করে ঘোরাচ্ছে। তারপরে তখন ই চাঁদমণি টু অঞ্চল পঞ্চায়েত করতে বললাম বললাম কি এরকম এরকম ঘটনা হয়েছে আমার সাথে। তখন মামা এসে ব্লকে এসে তদন্ত করার পরে দেখলো যে বিয়ের রিপোর্ট পাঠিয়েছে এত থেকে, পঞ্চায়েত থেকে ব্লকে।
কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। Kanyashree লিস্টে নাম ওঠেনি, কাটমানি দেয়নি, এটা তো খুব স্বাভাবিক, লিস্টে নাম উঠবে না। কিন্তু লিস্টে নাম না ওঠার জন্য যে প্রশাসনিক কর্তা কাটমানি চাইলেন, তিনি এই সুলতানা পারভিনের সঙ্গে কি করলেন? যাতে এই মেয়েটি কোনো দিন Kanyashree না পায় সেজন্য এর ফর্মে সুলতানা পারভিনের নামের পাশে ব্র্যাকেটে লিখে দিলেন ম্যারেড, অর্থাৎ বিবাহিত, যার শাদী হয়ে গেছে। ভাবুন একবার, ক্লাস টেনের একটা মেয়ে Kanyashree র জন্য ফর্ম ফিল আপ করলো, যার কাছে কাটমানি চাইলো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের কর্তারা, কাটমানি না দেওয়ার জন্য লিস্টে তো নাম ওঠেইনি। পরবর্তীকালে তারা যখন ভেরিফিকেশনের জন্য গেল ব্লকের অফিসে, তখন জানতে পারলো কি করে সুলতানা পারভিন Kanyashree পাবে, ও তো ম্যারেড, বিবাহিত। এই দেখুন ফর্ম, বিবাহিত লেখা রয়েছে। অর্থাৎ যে ব্যক্তি কাটমানি চেয়েছে সেই ব্যক্তি যাতে এই সুলতানা পারভিন Kanyashree না পায় তার জন্য তার নামের পাশে ব্র্যাকেটে বিবাহিত লিখে দিল। ভাবতে পারছেন এই প্রশাসনটা এই তোলামূলের আমলে কতটা নোংরা পর্যায়ে পৌঁছে গেছে? মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, কারণ তিনি নিজে বলেছেন যে এসডিও ডিএমরা নিজেদেরকে হনু ভাবছে এবং ভাবছে যত পারি কামিয়ে নিই। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন তার প্রশাসন নিয়ে। সাংবাদিকরা প্রশ্ন করলেন সুলতানা পারভিনকে, আপনি কি বিয়ে করেছেন? কি বললেন এই ছাত্রীটি, শুনুন আপনারা।
বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি, বিয়ে হয়নি আমার। এখনও আমি রানিং ছাত্রী আছি,
কোন স্কুলে?
বাটনা জেমো সিনিয়র মাদ্রাসায় ক্লাসে ইলেভেন ক্লাসে পড়াশোনা করছি এখন।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে আমার সঠিক তদন্ত করা হোক, যাতে আমার প্রাপ্য যেটা আমি জানি পাই।
পরিবার অবাক, সবার নাম উঠে গেল Kanyashree তে, শুধু তার মেয়ের নাম উঠলো না। কি বলছেন সুলতানা পারভিনের বাবা রবিউল ইসলাম, আপনারা সেটাও একবার শুনে নিন, কারণ এরা কিন্তু তৃণমূলকেই ভোট দিয়েছে।
অভিযোগ বলতে কি কি যে আমার মেয়ে Kanyashree জমা করেছিল ক্লাস টেনে থাকতে। এবারকার জানতে পারে কি যে না এই লোকের হচ্ছে, আমার হলো না। হলো না বলতে Kanyashree আমার জমা হয়নি। শান্তনুর কাছে গেল, শান্তনুর কাছে যাওয়ার পরে শান্তনু বললো কি যে বলকে যেতে হবে। বলক আমার মেয়ে এসেছিলো, আমার বিবি এসেছিলো এঠে। আসার পরে জমা দিলে প্রসেনজিতের হাতে। জমা দেওয়ার পরে ও বললো কি ফের পঞ্চায়েত চলে যাও, পঞ্চায়েতে হবে। হেঁট হুট করে তাড়িয়ে দিলে। পঞ্চায়েত গেলাম, পঞ্চায়েতে যা শান্তনুকে বললাম কি এ কে কেসটা কিসে থেকে কী হয়েছে তো দেখেন একটু। তো বললো কি ঠিক আছে আমি দেখছি। হ্যাঁ, আজলে কাললে করে ঘুরে নেবো এক দেড় বছর ধরে। ফের বললো কি ঠিক আছে তোর কাগজটা যেন আর ভুলভাল চলে গেছে, তো ঠিক আছে আমি ঠিক করে দিছি। হ্যাঁ, এরপর ফের ধরলো কি বিডিওর কাছে যদি ফেরত যদি দরখাস্ত পাঠালো, ওর কাছে ওখান থেকে দেখতে পাওয়া হলো আমার একটা সাড়ুয়া হ্যাঁ, ওখান থেকে দেখতে পাঠালাম কি তোমরা একটু কাগজ কলম তো দেখো একটু, তো দেখো তো এই জিনিসটা। পশ্চিমদের কাছে আসছে তো বলছে না এটা বিয়ে হয়ে গেছে, বিয়ের রিপোর্ট দিয়ে পাঠালছে, এখন বিয়ে তো নাই, ওটা ওটা তদন্ত করতে পারে। হুম।
বিডিও, এসডিও এবং থানার আইসিকে লিখিত অভিযোগ করলেন সুলতানা পারভিন, এবং সেই অভিযোগপত্রে পরিষ্কার লেখা রয়েছে, আমার নামে ভুল তথ্য পরিবেশন করা হয়েছে, ফলে আমি সরকারি প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হয়েছি। কিন্তু সেই ভুল তথ্যটা কি? একজন ক্লাস টেনের, এখন অবশ্যই ইলেভেনে পড়ে, একজন ক্লাস টেনের মেয়েকে Kanyashree যাতে না পায় তার জন্য তাকে বিবাহিত ঘোষণা করে দেওয়া হলো। ভাবুন একবার কতটা নোংরা পর্যায়ে পৌঁছে গেছে এই তৃণমূলের প্রশাসনটা। যে স্কুলে পড়ে সেই সিনিয়র মাদ্রাসার যিনি টিচার ইনচার্জ আনোয়ারুল হক, তিনি কি বলছেন শুনুন আপনারা।
মূলত আমি বিষয়টা জানি, আমার অবগত আছে বিষয়টা। মেয়েটা আমার কাছে এসেছিলো, এসে বলেছে স্যার আমার Kanyashree টা এরকম মেরিট দেখানো হয়েছে বলে আমার Kanyashree টা ক্যান্সেল হয়ে গেছে। তারপরে আমি বললাম যে তুমি তাহলে ক্যান্সেল এটা করার অথরিটি তো আমরা নই, আমাদের মানে প্রতিষ্ঠান থেকে কোনো ইয়ে আছে নাকি? বলছে না স্যার আপনাদের প্রতিষ্ঠান থেকে কিছু নেই, আপনারা আমি তো সরজমিনে তদন্ত করে দেখলাম যে আমরা ভেরিফাই করে দিয়েছি, ওকে ট্যুর যখন এলিজিবল হয় তখন আমরা সেটা ভেরিফাই করে দিয়েছি আমাদের ইন থেকে। তারপরে বাই the by আমি শান্তনুবাবু এখানে একজন আছেন যিনি অঞ্চল থেকে ভেরিফাই করেন, ওনাকে আমি ডেকে বিষয়টা জানিয়েছি যে এটা এটা কেন হলো। হ্যাঁ, এটা আমার স্কুলের মেয়ে, ক্লাস ইলেভেনে তখন পড়তো, ক্লাস ইলেভেনে পড়ে ও।
এবার ভাবুন যে সুলতানা পারভিনের সঙ্গে একই ক্লাসে পড়ে যারা Kanyashree তে নাম তুলে ফেললো, যারা Kanyashree র টাকা পেয়ে গেল, তারা এই লোকটিকে কত টাকা কাটমানি দিয়েছে? কাটমানি তো দিয়েছে, কাটমানি না দেওয়ার জন্য যদি এই মেয়েটিকে, এই ছাত্রীটিকে বিবাহিত ঘোষণা করে কাট কাটমানি না দেওয়ার জন্য Kanyashree আটকে দেওয়া হয়, তাহলে এর স্কুলে যারা পড়েছে, যাদের Kanyashree তে নাম উঠে গেছে, তারা কত টাকা কাটমানি দিয়েছে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কি শাস্তি হবে এদের?
আদৌ কি কোনো শাস্তি হবে? আজ অব্দি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের কর্তা ব্যক্তিদের কারোর শাস্তি হয়েছে চুরি দুর্নীতি করার জন্য? নেতাদের যখন শাস্তি হয় না দুর্নীতি করার জন্য, তখন কর্মীদের কি করে শাস্তি হবে? বরং চুরি দুর্নীতি করতে পারলে তৃণমূলের প্রশাসনে তারাই হবে দলের সম্পদ। কি বলেন আপনারা? সাবধানে থাকুন। Kanyashree বা অন্য কিছু চাইতে গেলে দেখবেন আবার আপনার কম বয়সী ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের আবার বিবাহিত ঘোষণা করে তাদের আবার সমাজের মধ্যে যেন আবার কালি লেপে না দেয় তাদের মুখে। সাবধান থাকুন এই তোলামূলের কাছ থেকে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলা রাজনীতির এবং বাংলার জেলার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।